আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একদম সহজ নিয়মে এই সুন্দর ডিজাইনের হাতাটি তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি একবার দেখা মাত্রই আপনারা এই ডিজাইনটি বানাতে পারবেন। তো এখানে আমি আগে থেকে একটা নর্মাল 3/4 হাতা কেটে রেখেছি, আর এখানে একটা পেস্টিং পেপার নিয়েছি। পেপারটির লম্বা রয়েছে হাতার এই অংশটুকুর সমান, আর পেপারের চওড়াটা রয়েছে 3 ইঞ্চি পরিমাণ। প্রথমে যেটা করতে হবে, এই পেস্টিং পেপারটিকে একটা আলাদা কাপড়ের ওপর বসিয়ে নিতে হবে। তো পেপারটিকে বসানোর জন্য এখানে আমি এক টুকরো কাপড় নিয়েছি। আর পেপারটি কাপড়ের সাথে সেট করার সময় অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে যে পেপারের একটা দিক কিন্তু খসখস করবে এবং অন্য দিকটা গ্লেজ দিবে, মানে চিকচিক করবে। তো পেপারের যে দিকটা চিকচিক করছে, মানে এই দিকটাকে কাপড়ের ওপর এইভাবে করে রেখে তারপরে কিন্তু আয়রনটা করতে হবে। অবশ্যই আপনার বিষয়টি মাথায় রাখবেন যে পেপারের যে দিকটা চিকচিক করবে সেই দিকটিকেই কাপড়ের ওপর রেখে তারপরে এভাবে করে চেপে চেপে আয়রন করে নেবেন। তো আমি খুব ভালোভাবে পেপারের সাথে কাপড়টি আয়রন করে নিয়েছি, আর এই পাশে কিন্তু হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি। এখন এই কাপড়টুকু বাদ দিয়ে বাকি কাপড়টুকু একদম পেপারের মাপে কেটে নিতে হবে। তো এই তো কাপড়টি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পাশের যে হাফ ইঞ্চি কাপড়টুকু রয়েছে এই কাপড়টুকু দিয়ে পেপারটিকে এইভাবে করে মুড়িয়ে তারপরে সেলাই করে নিতে হবে। দেখুন সেলাইটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার যেটা করতে হবে, এই যে এই পাশ থেকে 1.5 ইঞ্চি ওপরে একটা মার্ক করতে হবে, মানে যে দিকটা আমরা সেলাই করেছি সেই দিক থেকে 1.5 ইঞ্চি ওপরে একটা মার্ক করে নিয়েছি। এখন এখানে স্কেল দিয়ে সোজা করে একটা দাগ কেটে নিচ্ছি। তো এইভাবে করে স্কেল দিয়ে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে। তো এরপরে ডিজাইনটি করার জন্য আমি এখানে আগে থেকে একটা শক্ত কাগজ দিয়ে একটা শেপ কেটে রেখেছি, যার চওড়া রয়েছে 2 ইঞ্চি এবং লম্বাটা রয়েছে 1 ইঞ্চি পরিমাণ। এখন এই পেপারটিকে এই দাগের উপর এইভাবে করে রেখে এর উপর দিয়ে ড্রয়িং করে নিতে হবে। তো এই তো আপনারা যেটা করবেন যে একটা শক্ত কাগজ নেবেন, যদি খাতার মলাট হয় সেটাই বেশি ভালো হবে। তো সেই শক্ত কাগজটিকে নিয়ে এরকমভাবে একটা অর্ধচন্দ্রাকৃতির একটা শেপ দিয়ে নেবেন, তারপরে এভাবে করে সেই কাগজটিকে পেপারের উপর রেখে ড্রয়িং করবেন। তো এই তো ড্রয়িং করা হয়ে গিয়েছে। আর এই দাগ থেকে এই পাশে প্রায় হাফ ইঞ্চি পরিমাণ পেপার বেশি রয়েছে, তবে আমাদের এত বেশি পেপার না রাখলেও চলবে, 2 সুতা পরিমাণ পেপার এ পাশে বেশি থাকলে হয়ে যাবে। তো আমি 2 সুতা পরিমাণ রেখে বাকি অংশটুকু এভাবে করে কেটে ফেলছি। তো এবার যেটা করতে হবে, হাতার কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং পেস্টিং পেপারটিকে এর ওপর এইভাবে করে রেখে দুটি কাপড় একসাথে ভালো করে মিলিয়ে ধরে একদম সাইড বরাবর প্রথমে একটা সেলাই বসিয়ে দিতে হবে। তো আমি প্রথমে এই যে লম্বা করে একটা সেলাই দিয়ে নিব, তারপরে ডিজাইন অনুযায়ী সেলাই করব, তাহলে আমাদের সেলাইটা করতে সুবিধা হবে। দুটি কাপড় প্রথমে একসাথে ধরে একদম সাইড বরাবর একটা সেলাই দিয়ে কাপড় দুটিকে সেট করে নিচ্ছি। তো আমি ঠিক যেভাবে করে সেলাইগুলো করছি আপনারা ঠিক একই রকমভাবে সেলাইটা করবেন।
তো এই সেলাইটা করার পর এখন আমরা এই যে দাগ অনুসারে সেলাইটা করব। প্রথমে আমরা সোজা করে একটা সেলাই দিয়ে নিয়েছি, কারণ যখন আমরা এই যে ডিজাইন অনুযায়ী সেলাইটা করতে যাব তখন কিন্তু কাপড়টি নড়ে যাওয়ার চান্স ছিল। তাই প্রথমে যদি আপনারা সোজা করে একটা সেলাই বসিয়ে দেন তাহলে আপনাদের সেলাই করতে সুবিধা হবে। তো এই তো বাকি অংশটুকু আমি একদম ডিজাইন অনুযায়ী সেলাই করে নিচ্ছি। দেখুন পুরো অংশটুকু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের এই সেলাইয়ের বাইরে অল্প কিছু কাপড় রেখে বাকি কাপড়টুকু আবারও এই যে ডিজাইনের মতো করে কেটে নিতে হবে। আসলে এ ধরনের ডিজাইনগুলো মুখে বলে বোঝানোর কিছু নেই, আপনারা যদি আমার হাতের দিকে একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে কিন্তু নিজেরাই পুরো বিষয়টি বুঝতে পারবেন। তো এই তো কোনার অংশগুলোতে আপনারা ভালো করে কাপড়টি কেটে তারপরে ডিপ করে একটু কাপড়টা কেটে নেবেন, তাহলে উল্টাতে সুবিধা হবে। তো এখন যেটা করতে হবে, এই যে কোনার অংশগুলো কাঁচির মাথা দিয়ে অল্প করে কেটে তারপরে এখন এই যে এইভাবে করে কাপড়টি সোজা করে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু লোহা জাতীয় শক্ত কিছু দিয়ে ভালোভাবে কাপড়টিকে সোজা দিকে বের করে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু কাপড়টিকে ভালোভাবে সোজা দিকে বের করে নিতে হবে, নাহলে কিন্তু ডিজাইনের ফিনিশিংটা ভালো আসবে না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রতিটা ফুলের মাথায় এই লোহার জিনিসটা দিয়ে ভালোভাবে কাপড়টিকে সোজা দিকে বের করে নিচ্ছি। আর সোজা পাশে বের করার পর আপনারা চাইলে কিন্তু এর উপর দিয়ে একবার আয়রন করে নিতে পারেন, তাহলে ফিনিশিংটা আরও বেশি ভালো আসবে। তো উল্টো দিকে যদি দেখায় তাহলে উল্টো দিকটা এরকম থাকবে। এখন উল্টো পাশে আপনারা চাইলে কিন্তু সোজা করে একটা সেলাইও দিতে পারেন মেশিন দিয়ে, অথবা চাইলে হাত দিয়ে সুই সুতা দিয়ে তুলপাই করতে পারেন। সেক্ষেত্রে সুই এক পরল সুতা দিয়ে সুতার শেষ মাথায় একটা গিঁট দিয়ে তারপরে কিছু দূর পর পর এইভাবে করে সেলাইগুলোকে উঠিয়ে নিতে হবে। তো এইভাবে করে পুরো কাপড়টিতে সেলাই উঠিয়ে নিলেই কিন্তু হাতার ডিজাইনটা তৈরি করা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করছি আজকের ডিজাইনটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।